আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলমে দ্বীন শিক্ষা করার গুরুত্ব। ইলমে বলা হয় কুরআন হাদিসের কথা এবং মাসলা মাসাইল সম্পর্কিত জ্ঞানকে। এই ইলমে বা জ্ঞান না হলে আমল আসে না। সহিভাবে মাসলা মাসাইল শিক্ষা না করলে সহিশুদ্ধভাবে আমল করা যায় না, আর আমল সহিশুদ্ধভাবে না হলে তা গ্রহণযোগ্য হয় না। এজন্যই আবশ্যক পরিমাণ ইলমে হাসিল করা, অর্থাৎ প্রয়োজন পরিমাণ মাসলা মাসাইল শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজে আইন। আর এই ফরজ তরক করা কবিরা গুনাহ। প্রয়োজন পরিমাণ ইলমে বলতে বোঝায় নামাজ, রোজা ইত্যাদি ফরজ বিষয়ের মাসলা মাসাইল শিক্ষা করা এবং দৈনন্দিন জীবনের প্রত্যেক ব্যক্তির যেসব লেনদেন ও কাজ কারবার করতে হয় সেসব বিষয়ের মাসলা মাসাইল, হুকুম, আহকাম ও নিয়ম কানুন সম্পর্কিত অবহিত হওয়া। আমরা যদি নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল ইত্যাদি বিষয়ের মাসলা মাসাইল শিক্ষা না করি, তাহলে আমাদের ফরজ তরক করার গুনাহ হতে থাকবে। হাদিসে ইরশাদ হয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সমস্ত মুসলমান নরনারীর উপর ইলমে শিক্ষা করা ফরজ। কুরআন হাদিসের কথা এবং মাসলা মাসাইল শিক্ষা করার অনেক ফজিলত রয়েছে। ইলমে শিক্ষা করার সওয়াব অনেক বেশি। নফল ইবাদতের চেয়ে ইলমে শিক্ষা করার ফজিলত বেশি। এক হাদিসে ইরশাদ হয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার নিকট ইবাদতের ফজিলতের চেয়ে ইলমের ফজিলত বেশি প্রিয়। আর তোমাদের দ্বীনি বিষয়ের মধ্যে পরহেজগারি একটি উত্তম বিষয়। ইলমের ফজিলত বেশি হওয়ার কারণে প্রমাণিত হয় যে যাকে ইলমে দান করা হয় সে বেশি ফজিলতের অধিকারী। আল্লাহ তাকে বেশি ফজিলত তথা বেশি কল্যাণ দান করেছেন। প্রিয় মা বোনেরা, ইলমে শিক্ষা করার প্রয়োজনীয়তা এবং ইলমে শিক্ষা করার ফজিলত সম্পর্কে আমরা জানলাম। ইলমে দ্বীন শিক্ষা না থাকলে আমল সহি শুদ্ধভাবে করা যায় না। তাই প্রিয় মা বোনেরা, আপনারা ইলমে দ্বীন শিক্ষা করুন এবং আপনাদের সন্তানদেরকেও ইলমে দ্বীন শিক্ষা দিন। আল্লাহ পাক আমাদের সবাইকে ইলমে দ্বীন শিক্ষা করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।